ভারতের সংসদে এবার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে একজন বক্তা বক্তব্য রাখেন। সরাসরি চলুন দেখে আসি।
আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে, তিনি নিজে থেকে পদত্যাগ করেননি। অতএব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
মোহাম্মদ ইউনূসের বাসভবন এই মুহূর্তে ঘিরে ফেলেছে সেনাবাহিনী। খানিকক্ষণ আগেই আপনাদেরকে জানালাম যে ঢাকার রাজপথে এই মুহূর্তে দখল নিয়েছে ওয়াকারের সেনা, এবং তার থেকেও বড় খবর যে মোহাম্মদ ইউনূসের বাসভবন এই মুহূর্তে ঘিরে ফেলেছে সেনাবাহিনী।
বাংলাদেশ ভারতের কূটনৈতিক রাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক চাঞ্চল্য। খুব শীঘ্রই হয়তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে। এরই মধ্যে ভারতের পার্লামেন্টেও ভারতের অনেক বড় বড় শীর্ষস্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ শেখ হাসিনাকে নিয়ে ঝাঁঝালো বক্তব্য রেখেছেন এবং নরেন্দ্র মোদীকে আহ্বান করে বলেছেন, আমরা শেখ হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী মানি, তাই শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হোক।